বাইরে এত ঠান্ডা পড়েছে আর ঘরের ভিতরে ওই দেখো কি করছে, দেখো ঘরের ভিতরে প্রচুর গরম।
মজাই আলাদা। ঘরের ভেতরে হিটারটা জ্বলছে না, দেখিয়ে দাও।
হিটার, হ্যাঁ ঘরের ভিতরে এই যে হিটার জ্বলছে, বাইরে কিন্তু বিশাল ঠান্ডা পড়েছে জর্ডানে, বিশাল ঠান্ডা। আর এখানে লাইটটাও কত সুন্দর লাগছে ঘরটা, হ্যাঁ এই যে দোল খাচ্ছে, ঘরটা কিন্তু খুবই সুন্দর।
আর আমি দোল খাচ্ছি। রাত্রেবেলা হেভি লাগছে না এই লাইটে?
হ্যাঁ রাত্রিবেলায় ভালো লাগছে
মানে একটা ট্র্যাডিশনাল ঘর পুরোনো দিনে।
একদম একদম, মানে জর্ডানের লোকাল যে ভাইবটা সেটা একদম পাওয়া যাচ্ছে,
দেখো দেয়ালগুলোও এরকম, দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অ্যারাবিক লোকজন এই ধরনের পাথরকে ইউজ করে, মানে স্যান্ড পাথর এগুলোকে বলা হয়।
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যান্ড পাথর।
সেই পাথরগুলোকে এখানকার যত ঘর দেখতে পাবে তুমি, সব এই পাথর দিয়ে ঘর তৈরি।
তো চলো আমরা বেরিয়ে যাই তাহলে।
Okay, let's go.
আমরা এখন কোথায় যাব? বাস স্ট্যান্ডে না?
বাস স্ট্যান্ডে
আমরা বাস স্ট্যান্ডে যাব, টিকিট ফিকিট সব কিছু করবো। চলো। খালি আসছে আর চকলেট খাচ্ছে। না আমি খাবো না, খাবো না, আমি খাবো না, না না আমি খাবো না, আমি একটা দাও আমাকে খালি, ব্যাস।
এগুলো নিয়ে চলে যাবে। কেন? নিলাম পিৎজা খাও, পিৎজা, এই পিৎজা খাও।
না ওই যে পিৎজা দিচ্ছে আমাকে, দেখো দেখি পিৎজা।
হ্যাঁ, আর স্ট্রবেরি একটা, একটা স্ট্রবেরি।
না না না, স্ট্রবেরি দিচ্ছে।
আরে আর একটা ইয়ে গোলাপ জামুন।
না খাবো না, খাবো না।
আরে এটা কেক, কেক, একটা কেক খাও।